Friends, welcome to my YouTube channel Aahare baahar Madhumita Das. আজ আমি আপনাদের মুরগির মাংস করে দেখাচ্ছি, আশা রাখছি ভালো লাগবে। এর জন্য আমি আলু টুকরা করে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি করে, আদা কুচি করে, টমেটো, রসুন আর একটা ছোট্ট গোটা রসুন নিয়েছি। এবার আমি পেঁয়াজ পেঁয়াজ আদা, রসুন, টমেটো এগুলো দিয়ে একটা পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে নিলাম। এবার আমি মুরগির মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে লবণ, প্রয়োজন মতো লবণ দিলাম, হলুদ দিলাম, জিরার গুঁড়া দিলাম, লঙ্কার গুঁড়া দিলাম, চিকেন মশলা দিলাম, একটু দিলাম টক দই, সামান্য তেল, সর্ষার তেল। ভালো করে মেখে এটা পনেরো মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। পনেরো মিনিট এটা আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক ও শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। এবার গ্যাসে কড়াই বসিয়ে সর্ষার তেল প্রয়োজন মতো দিয়ে নিলাম। কাল সাদা জিরা ফোড়ন দিয়ে আলুগুলোকে আমি ভাজতে নিলাম। আলুগুলোকে ভেজে নিচ্ছি। সামান্য পেঁয়াজ কুচি একটু রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম।
ভালো মতো এটা আমি নেড়ে যাচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো দিয়ে তৈরি করা পেস্টটা আমি এতে দিয়ে দিলাম। গোটা রসুনটাও দিয়ে দিলাম। এবার এটাকে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। গ্যাসের আঁচ এই সময় আমি মিডিয়াম রেখেছি। বন্ধুরা, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। যতক্ষণ না মশলাটা ভাজা ভাজা হচ্ছে আমি এভাবেই নেড়ে যাব। এবার আমি একটু গরম জল প্রয়োজন মতো এর মধ্যে দিয়ে দিলাম। দিলাম একটু ধনে পাতা ছিটিয়ে। গরম মশলা দিয়ে দিলাম। এবার ভালো করে এটা আমি বয়েল করে নিব। চার পাঁচ মিনিট এটাকে মিডিয়াম হিটে ঢাকা দিয়ে রাখলাম। এবার ঢাকা খুলে আমি এটা আরেকটু নাড়াচাড়া করে গ্যাস অফ করে দিব। খেতে খুব ভালো হয়েছিল। আমার মুরগির মাংস রান্না হয়ে গেল। আশা রাখছি আপনাদেরও ভালো লাগবে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি।